আজকের গল্পটির নাম হলো প্রতিশোধের আত্মা। একটি পুরনো হাসপাতালের করিডর, যেখানে সবকিছু শীতল ও নিস্তব্ধ। করিডোরের বাতি মাঝে মাঝে জ্বলছে আর নিভছে। এই গল্পে শুরু হয় এক অন্ধকারময় রাতে একটি হাসপাতালে, যেখানে একজন নিষ্পাপ নার্সের জীবনে ঘটে এক ভয়ানক ঘটনা, যার প্রতিশোধে তার আত্মা হয়ে ওঠে এক ভয়ঙ্কর স্পৃহা। রাতের শিফটে তরুণী নার্স রূপা কাজ করছে। সে একটি ফাইল দেখতে দেখতে হঠাৎ করে বুঝতে পারে কেউ যেন তাকে পেছন থেকে লক্ষ্য করছে। রূপা আতঙ্কিত কণ্ঠে বলে ওঠে, কে ওখানে? কেউ উত্তর দেয় না। রূপা পিছন ফিরে তাকায়, কিন্তু কিছুই দেখে না। সে আবার কাজে মন দেয়, কিন্তু তার মধ্যে এক অদ্ভুত ভয় কাজ করে। রূপা একটি পেশেন্টের কক্ষে যায়। কক্ষটি অন্ধকার, শুধু একটি ছোট টেবিল ল্যাম্প জ্বলছে। সে পেশেন্টকে দেখতে গিয়ে বুঝতে পারে পেশেন্টটি অজ্ঞান হয়ে গেছে। রূপা ভয় পেয়ে বলে ওঠে, ডাক্তারকে খবর দিতে হবে। সে ফিরে যাওয়ার সময় দরজার কাছে পৌঁছানোর আগেই কেউ তাকে পেছন থেকে চেপে ধরে। মুখ থেকে চিৎকার বের হতে কেউ তার মুখ চেপে ধরে। সে ভয়ানকভাবে প্রতিরোধ করার চেষ্টা করে। তারপর সব অন্ধকার। রূপার মৃতদেহ পরের দিন সকালে হাসপাতালের বেসমেন্টে পাওয়া যায়। তার মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট, তার শরীরে নৃশংস অত্যাচারের চিহ্ন। পুলিশ কোনো প্রমাণ পায় না, হত্যাকারী শনাক্ত হয় না। কয়েক মাস পর রাতে হাসপাতালের স্টাফদের মধ্যে কৌতূহল শুরু হলো। রাতে কাজ করা নার্সরা দাবি করে তারা রূপার কান্নার আওয়াজ শুনতে পায় এবং কক্ষগুলোতে তারা ছায়ামূর্তি দেখতে পায়। একদিন একটি নার্স আতঙ্কিতভাবে বলে ওঠে, আমি রাতের বেলা ওয়ার্ডে গেলে সবসময় মনে হয় কেউ আমার পেছনে আছে। সে রাতে ওকে যেখানে মারা হয়েছিল সেখানে যেন একটা শীতল বাতাস এসে আমার গায়ে লাগে। নার্স কাঁপা গলায় বলে ওঠে, আমি শুনেছি রাতে যখন কেউ একা থাকে তখন রূপার আত্মা তাকে দেখতে আসে, সে প্রতিশোধ চায়। এক রাতে হাসপাতালের একজন ডাক্তার, যারা রূপাকে অত্যাচার করেছিল, সে হাসপাতালের ভেতরে একা থাকে। হঠাৎ করে বাতিগুলো বন্ধ হয়ে যায় এবং চারপাশে অন্ধকার ছড়িয়ে পড়ে। ডাক্তার চমকে বলে ওঠে, কে এখানে? হঠাৎ করে সামনে রূপার আত্মা দেখা যায়। কাকে ডাকছো? তার মুখ বিকৃত, চোখে হিংস্রতা। রূপার আত্মা গম্ভীর কণ্ঠে বলে ওঠে, তুমি ভেবেছ তুমি পালিয়ে যাবে? তোমার শাস্তি হবেই। ডাক্তার আতঙ্কে চিৎকার করে ওঠে, কিন্তু তার কণ্ঠ রূপার কান্নার আওয়াজে ঢেকে যায়। কিন্তু তার শরীর হঠাৎ করে বাতাসে ছিটকে পড়ে। সে মেঝেতে পড়ে থাকে, রক্ত ভিজে যায়। ডাক্তারের মৃতদেহ হাসপাতালের ফ্লোরে পাওয়া যায়। তার মুখ বিকৃত, চোখে অমানসিক ভয় জমে আছে। তার মৃত্যুর কারণ কেউ জানতে পারে না। প্রতিশোধ নেওয়ার পর রূপার আত্মা এখনও দেখা যায়। সেই ভয়ানক রাতের কথা সবাইকে মনে করিয়ে দিতে যে কোনো অশুভ কাজের জন্য সে তার প্রতিশোধ নেবে। এই ভয়ে সবাই রাতের বেলা হাসপাতাল থেকে দূরে থাকে। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।